মাত্র 3 মাসে আমার এই প্রোফাইলে আমি কন্টেন্ট মনিটাইজেশন এনেছি। কিভাবে এনেছি আপনারা এই ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন আমার এই সফলতা সম্পর্কে, কিভাবে আমি পেলাম এই কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি Rabeya Akter Liza from AR iTech BD. আমি আজকে আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপটা আমি কিভাবে আসলো সেই সম্পর্কে আপনাদেরকে বলবো এবং আমি কিভাবে কাজ করেছি, কি কি গাইডলাইন ফলো করেছি, কিভাবে ভিডিও আপলোড করেছি, কিভাবে পোস্ট করেছি, সব বিস্তারিত আমি এই ভিডিওতে আপনাদের বলবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন A to Z। ভিডিওটি মনোযোগ সহকারে যদি আপনারা দেখেন এবং শোনেন, আশা করছি আপনারা উপকৃত হবেন এবং অবশ্যই সফলতা আমার মতন পেয়ে যাবেন আপনারা। তো আমি আপনাদেরকে বলি, আমি প্রথমে ভাবছিলাম যে অনেকেই কনফিউজ থাকে যে পেজ খুলবে নাকি প্রোফাইল থেকে ইনকাম করবে। আসলে অনেকেই বলে যে পেজে নাকি সফলতা তাড়াতাড়ি হয়, গ্রো করে, কিন্তু আমার মনে হয় না। আপনি যেখানে ভালো কাজ করবেন, ভালো এফোর্ট দিবেন, ভালো অ্যাক্টিভিটি দেখাবেন, আপনার সেখানেই সফলতা বা সফলতা আপনার আসবে। আপনি যদি কোনোটার মধ্যেই আপনি ভালো করে কাজ না করেন তাহলে কখনোই সফলতা পাবেন না। অনেকে বলে যে পেজ খুলেন আপু, পেজ খুললে তাড়াতাড়ি আপনার প্রোফাইল গ্রো হবে, তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। আসলে ভুল কথা। আমার মনে হয় যে পেজ আর প্রোফাইল আপনি দুইটাতেই আপনি করতে পারেন, দোনোটাতেই আপনার সফলতা খুব কাছে। আপনি যদি অ্যাক্টিভ থাকেন, পোস্ট করেন, ভিডিও আপলোড করেন, টেক্সট আপলোড করেন, তাহলে খুব তাড়াতাড়ি আপনি পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন। আমি যেভাবে পেয়েছি, আমি মাত্র 3 মাসে, একদম ঠিক 3 মাস একদিনে আমি পাইছি আমার কন্টেন্ট মনিটাইজেশনটা। আমি প্রতিদিন 2 থেকে 3টা ভিডিও আপলোড করেছি, কোনোদিন 2টাও করেছি, কোনোদিন 3টাও করেছি। তবে নিয়ম মেনে আমি 2 থেকে 3টা ভিডিও আপলোড করেছি আপনার প্রায় 2 মাস। তারপরে লাস্ট 1 মাস আমি একটা করে ভিডিও আপলোড করেছি আর ফটো আপলোড করেছি। বেশি আমার ফটো আপলোড করা হতো, আমি প্রতিদিনই 2-3 ঘন্টা পর পরে আপনার ফটো আপলোড করতাম। তো আপনাকে ফেসবুকে জাস্ট যেটা দেখাতে হবে, আমার কন্টেন্ট মনিটাইজেশন থেকে আমার যে অভিজ্ঞতাটা আসলো খুব তাড়াতাড়ি, আমি বুঝলাম যে আপনাদেরকে জানানো উচিত, আপনারাও তাড়াতাড়ি আপনার প্রোফাইলটা গ্রো করতে পারবেন, পেজটা গ্রো করতে পারবেন। এই জন্য আমি আপনাদেরকে জানাচ্ছি, আপনার অ্যাক্টিভিটি দেখাতে হবে খুব ভালো। তো আমার প্রোফাইলটা কিন্তু আপনার প্রথম প্রথম খুব ভালো ভিউজ আসবে বা কমেন্ট, এঙ্গেজমেন্ট এগুলো কিছুই তেমন ছিল না। তো আস্তে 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 আপনার বাড়তেছিল। এখন আলহামদুলিল্লাহ খুব ভালো এঙ্গেজমেন্ট প্লাস আমার কন্টেন্ট মনিটাইজেশন থেকে আর্ন হচ্ছে খুব ভালো। এখন আপনাদের যেটা বলবো, আপনারা প্রতিদিন 3 থেকে 4টা ফটো আপলোড করবেন, 2-3 থেকে 2টা ভিডিও আপলোড করবেন, 2 থেকে 3টা ভিডিও আপলোড করবেন। তারপরে আস্তে আস্তে করে ভিডিও কমাতে পারেন আপনারা। তো আপনাদের অনেকেই বলে যে ফেসবুকের যে উইকলি চ্যালেঞ্জগুলো ওগুলো ফুলফিল করায় বাধ্যতামূলক, এটা একদমই না। আমি কিন্তু এগুলো কোনোটাই বাধ্যতামূলক করিনি, আমার ইচ্ছা মতন আমি কাজ করেছি। আমি কোনো চ্যালেঞ্জগুলো পূরণ করিনি। আলহামদুলিল্লাহ আমি কিন্তু খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশনটা পেলাম। তাহলে আপনাদের ভুল ধারণা, আপনারা পেজে কাজ করবেন না প্রোফাইলে কাজ করবেন, তারপরে চ্যালেঞ্জগুলোর জন্য আপনারা হতাশ হয়ে যান কিভাবে তাড়াতাড়ি করে চ্যালেঞ্জগুলো পূরণ করবেন, এটা একদমই আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনারা ধৈর্য ধরে কাজ করুন, আলহামদুলিল্লাহ এক সময় দেখবেন আপনার সফলতা চলে আসছে। তো আমি আপনাদেরকে এটাই জানাতে চাই যে আপনারা ভিডিও আপলোড করুন, পোস্ট করুন, তারপরে স্টোরি দিন। আমি রেগুলার যেটা করতাম, প্রতিদিন আমি 4 থেকে 5টা আপনার স্টোরি দিতাম, তারপরে 3 থেকে 4টা আপনার ফটো আপলোড করতাম বা 2টাও দিতাম কোনো দিন, এরকম ছিল। তারপরে ভিডিও আপলোড, নিয়মিত ভিডিও আপলোড করতাম। তো অবশ্যই আপনারা কখন ভিডিও আপলোড করবেন, কখন ফটো আপলোড করবেন এটা জানতে হবে। আপনার সকালবেলা একটা ফটো আপলোড করবেন, একটা ভিডিও আপলোড করবেন, আবার সন্ধ্যার দিকে একটা ফটো আপলোড করবেন, একটা ভিডিও আপলোড করবেন। এটা মাস্ট বি আপনারা করবেন, দেখবেন খুব তাড়াতাড়ি আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা আপনার হাতের মুঠোয় চলে আসছে। অনেকে হতাশায় ভুগতে থাকেন যে কবে পাবেন। অনেকেই শুনেছি আমি 2 বছর, 3 বছর, 4 বছর, অনেক মিলিয়ন মিলিয়ন ভিউজ, ফলোয়ার, তারপরেও পাচ্ছে না। কারণ কি, তাদের আসলে ওরকম এঙ্গেজমেন্টও নেই, তারপরে তাদের অ্যাক্টিভিটিও কম, এই জন্য তারা কিন্তু পাচ্ছে না। তো আপনি সুন্দরভাবে কাজ করে যান এবং মিটাতে একটা Application করুন, আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আমি যেভাবে পেয়েছি আপনারাও পাবেন, কোনো চিন্তার বিষয় না এটা। আমি এত তাড়াতাড়ি পাবো আসলে আমি ভাবতেই পারিনি। আর আমি তো উইকলি চ্যালেঞ্জগুলো পূরণই করিনি, আমি তো ভাবছি যে এটাতে আসতে খুব লেট হবে, কারণ আমি অনেকেই বলতেছিল যে উইকলি চ্যালেঞ্জগুলো বাধ্যতামূলক, অনেক ইউটিউবার, বড় বড় ইউটিউবাররাও বলতেছিল, কিন্তু এটা একদমই ভুল। চ্যালেঞ্জগুলো একদমই বাধ্যতামূলক না। আপনি যদি ওগুলো ফুলফিল করেন আপনার চ্যানেল প্রোফাইলটা একটু ভালো গ্রো হবে। বাট আপনি যে একদমই ওটা না করলে যে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, এটাও কিন্তু তা না। তো আপনাকে ধৈর্য ধরে ফটো, টেক্সট আপলোড করতে হবে, ভিডিও আপলোড করতে হবে, লং ভিডিও, শর্ট ভিডিও আপনাকে অবশ্যই, তবে একটা রেশিওর মধ্যে থাকতে হবে। 15 থেকে 30 সেকেন্ড বা 30 থেকে 90 সেকেন্ড এই ভিডিওগুলো বেশি আপলোড করবেন। তো আমার 30 সেকেন্ড বা 30 মধ্যে এই ভিডিওগুলো ভালো ভিউজ হতো বা এগুলো খুব ভালো একটা রেসপন্স আমি পেতাম। তো এভাবেই কিন্তু আমার কন্টেন্ট মনিটাইজেশনটা এসেছে। এখন আমি আপনাদের সাথে পুরো বিষয়টা শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং AR iTech BD-র পাশেই থাকবেন নতুন আপডেট পেতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।